অফার তুলে দিচ্ছেন রাজ্যের রিয়াং, মৌটুসী দাস। অফার তুলে দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়। এরপর টিপিএস এবং এরপর বিনীতা ভট্টাচার্য, জয়দেব দাস। অফার গ্রহণ করছেন প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়। এরপর অফার গ্রহণ করবার জন্য
সবাইকে আজকে এই অপরাহ্নে আমি বলবো এখানে উপস্থিত থাকার জন্য হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশি যারা এই টিপিএসসি উত্তীর্ণ হয়ে আজকে TCS grade 2 এবং TPS grade 2 যারা সাফল্যমণ্ডিত হয়েছেন, তাদেরকে from my side and from the government side I congratulate you. এখানে প্রারম্ভিক ভাষণে বলা হয়েছে যে রিগরাস পড়াশোনার করার পর বা অনেক চেষ্টার পর কিন্তু আজকে আপনারা সাফল্য লাভ করেছেন। And you are all nothing but the cream of the Tripura. এটা আমাদের নিঃসন্দেহে আমি বলতে পারি। কিন্তু এখন আমরা আগেও দেখতাম আর এখনও দেখছি যে is of doing business আমরা ঠিকই বলি, কিন্তু is of getting something এটাও কিন্তু এখন দেখা যাচ্ছে অনেক সহজ হয়ে গেছে। মানে if you study and if you are sincere, if you are focused, then you will get the goal R you can reach the goal. এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। tripura সরকার বারবার যেটা আমরা মুখে না, কাজের মাধ্যমে আমরা বলি যে আমরা ট্রান্সপারেন্সির সরকার এবং স্বচ্ছতার সাথে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী যে দেশকে চালিয়ে নিচ্ছেন, কোথায় 2014-র আগে দেশ ছিল আর এখন কোথায় দেশ চলে গেছে। আজকে একটা প্রোগ্রামে আমরা গিয়েছিলাম, সেখানেও এটা 18তম কিস্তি যে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি, উনি সেটাকে একটা বোতাম টিপে উনি রিলিজ করেছেন, সবাই অ্যাকাউন্টে কয়েক মিনিটের মধ্যে চলে গেছে। আর আগে কী হতো, বলা হতো দিল্লির থেকে যদি 100 টাকা পাঠানো হয় তো পৌঁছতে পৌঁছতে এখানে নাকি 25 টাকা, আর আমাদের এখানে তো ধর্মনগর যেতে যেতে তো ওটা 5 টাকা হয়ে যেত। তো সেই অবস্থার মধ্যে কোনো মিডলম্যান নেই।
আপনারা যারা, আপনারা কিন্তু বুক ফুলিয়ে বলতে পারবেন যে আমি আমার নিজের পরিশ্রমে কোনো নেতা বা কাউকে না ধরে আপনারা কিন্তু এই সাফল্যের যে চাবি, সেই চাবি কাঠি আপনারা নিজেদের কারণে অর্জন করেছেন। তো সেই অ্যাটমসফিয়ার খুব প্রয়োজন। আর যারা সরকারে আছে তাদেরই দায়িত্ব যে অ্যাটমসফিয়ারটা ক্রিয়েট করা। আগে একটা সবসময় প্রসেশন হতো পলিটিক্যাল, যেহেতু এখন পলিটিক্সে আছি আমি, তো পলিটিক্যাল যে আগের যে সিচুয়েশন থাকতো, সবাই ধরে নিত যে যদি কোনো নেতার সাথে যুক্ত না থাকা যায়, কোনো পার্টির সাথে যদি যুক্ত না থাকা যায়, তাহলে চাকরি কোনো অবস্থায় পাওয়া যাবে না। এরকম একটা কিন্তু মাইন্ডসেট ছিল। প্রধানমন্ত্রী যে বারবার বলছেন যে ইন্টারভিউ নেওয়া বন্ধ করে দাও, no interview, written exam. ইন্টারভিউয়ের মধ্যেও সমস্যা, কেন চিন্তা ভয় থাকবে? যদি আমি 85% রাখি আর 15%, 15%-এও সমস্যা হয় কি, অনেক সময় ওইখানেও মানে একটা ইনফ্লুয়েন্স করার চেষ্টা হয়। আমাদের সম্মানিত চিফ সেক্রেটারি মহোদয় একটা মিটিংয়ে গিয়েছেন, সেখানে ওনাকে বারবার সমস্ত অল ইন্ডিয়ার চিফ সেক্রেটারি গেছেন, সেখানে বলেছেন যে ইন্টারভিউ বন্ধ করে দিন আপনারা, প্রপার যা যা গাইডলাইন্স আছে সেই গাইডলাইন্স অনুসারে আপনারা পরীক্ষা নিন, কোথাও কারো কেস যাতে দিতে না হয়। উনি বলেছেন যে একটা গরিব লোক, একটা গরিব ব্যক্তি, গরিব ফ্যামিলির লোক, সে যখন বাড়ি থেকে বেরোয় ও জানে না যে কাকে ধরবে, কারণ তার তো অ্যাপ্রোচই নেই কোথাও যাওয়ার। তো ওই লোকটার কথা চিন্তা করে এখন বলছে যে ট্রান্সপারেন্সির মাধ্যমেই যেন সেটা হয়। আপনাদের এই ব্যাচ কোনোদিন বলবে না যে আরে ওই ব্যাচ এটা তো এরকম। অনেক সময় শুনি কানে অনেক কথা আসে আমাদের, সেখান থেকে কিন্তু you are free from that, you are not polluted. তো নিজেকে কিন্তু অনেক সুযোগ সুবিধা হবে বলার ক্ষেত্রে, কাজের ক্ষেত্রে। আমরা বিগত সময়ে আমি যখন মুখ্যমন্ত্রী হিসাবে আমি জয়েন করলাম, তখন আমি দেখলাম যে আপনাদের এক্সপোজার এবং যাতে অভিজ্ঞতা আরও বেশি বাড়ে তার জন্য আমাদের কিন্তু ট্রেনিংয়ের জন্য আপনাদের বাইরেও পাঠাতে হয়। মাইসুরে খুব সম্ভব অনেকেই গেছেন, এখন আপনাদের সিপার্টেও আপনাদের ট্রেনিং হবে। ট্রেনিংয়ে কিন্তু আসল জায়গা যেখানে আমাদের ডাক্তারের সময় যেমন ইন্টার্নশিপ বা জুনিয়র, মানে যখন জুনিয়র রেসিডেন্সি আমরা করেছি বা সিনিয়র রেসিডেন্সি, তখনই আসল জানা। আর ওই সময় যদি আপনারা কাজ করেন তো ভালো হবে। আর you are nothing but the bridge between Public and government, আপনাদের উপর ডিপেন্ড করবে। আমাদের গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার এতগুলো স্কিম, স্কিমের শেষ নেই। আমাদের tripura গভর্নমেন্টেরও স্কিম আছে, স্কিমগুলোর বিশদভাবে জানা, মোট উপর উপর ভাষা ভাষা জেনে লাভ হয় না। আমি এখনও যখন পড়ি, আজকে একটা এডুকেশন ডিপার্টমেন্ট থেকে আজকে একটা স্কুলের ইনোগ্রেশন আমরা করেছি সেখানে বিশ্রামগঞ্জে, খুব সুন্দর স্কুল, একটা অডিটোরিয়াম। আমার সাথে আমাদের তেলেঙ্গানার রাজ্যপালও ছিলেন শ্রী জিষ্ণু দেববর্মা মহোদয়। তো যখন মানে পুরো এক একটা পয়েন্ট ধরে ধরে অনেকগুলো আমি বলছিলাম, তো আমাদের রাজ্যপাল মহোদয় বলছিলেন এইগুলো তো অ্যাকচুয়ালি আরও বেশি করে বলা দরকার, এত পয়েন্ট আমরা জানতামই না, এত আমাদের প্রকল্পগুলো আছে। একটা স্কুলেরই আমি ইন ডিটেলস কিন্তু বলেছি সেখানে। তো আমার বলার অর্থটা হচ্ছে যে এই তথ্য তো আপনাদের যারা সিনিয়ররা আনছে তাদের থেকে আমরা নিয়েছি, এটা যখন আপনার কাছে থাকবে, শুধু আমি কাজটা করলাম, এটা কিন্তু আপনার জনসম্পর্কের মাধ্যমে এগুলোও বলা দরকার, তাহলে সবার মধ্যে অ্যাওয়ারনেসটাও আসবে। এবং জেলা, মহকুমা, ব্লকে আপনারা যারা অফিসারগণ আছেন, সেখানে প্রশাসন যারা আছে তাদের সাথেও আপনাদের একটা সমন্বয়, coordination is very important. যদি মানে আমি যদি মনে করি যে না আমি ওই এসপির সাথে কথা বলবো না, আমি যদি মনে করি না আজকে ডিএসপির সাথে কথা বলবো না, তাহলে লাভ হবে না। কোঅর্ডিনেশন লাগবে। এবং কোঅর্ডিনেশন শুধু তা না, ওইখানকার আপনাদের রিলেটেড যেসব অন্যান্য লাইন ডিপার্টমেন্ট আছে তাদের সাথে একটা কোঅর্ডিনেশন থাকা খুব বাঞ্ছনীয়। অফিসার হয়েছেন, you are blessed. আমি যদিও প্রারম্ভিক বক্তব্যে আমি বলেছি যে আপনাদের নিজেদের কারণে আপনারা কিন্তু এই জায়গাটা এসছেন, কিন্তু আপনার আসার ক্ষেত্রে উপরওয়ালা কিন্তু আপনাকে সেখানে পাঠিয়েছে। এটা সবসময় আপনি গডকে always you should thank. এবং যেহেতু সুযোগ এবার পেয়েছেন, আপনার জায়গাটা এমন কাজ করবেন যাতে সারা জীবন যে জায়গায় পোস্টিং হোক, যার এই অফিসার ছিল খুব ভালো অফিসার। আর সততা হচ্ছে সবচেয়ে আমাদের আসল পুঁজি। সততা ছাড়া আর কোনো পুঁজি নেই। টাকা পয়সার পুঁজি কিন্তু সাময়িক। আর এতে করে আমরাও যারা সিনিয়র আপনার অফিসাররা ছিল তাদের কথা এখনও মনে পড়ে, কথা শুনি ওদের, অনেকে তো নেই এখন। তো এইরকমভাবে আপনারা যদি করেন তা আপনাদের জন্য আপনাদের গার্জিয়ানরাও কিন্তু মানে প্রাউড ফিল করবে। আমরা অনেক সময় পদ্মশ্রীও দিয়েছি, পদ্মভূষণও দিয়েছি অনেক অফিসারদের, আমরা রিকমেন্ড করেছি।
তো আশা করি আপনারা এটা করবেন এবং জনগণের যে আশা আকাঙ্ক্ষা সেটা পূরণ হচ্ছে সর্বোপরি। মানুষ যায় অনেক কষ্টে, আর এখন তো এমন সুবিধা হয়ে গেছে। সিএস সাহেব বলছিলেন যে আমাদের যেভাবে এখন ই-অফিস হয়ে গেছে, ভারতবর্ষের মধ্যে প্রথম রাজ্য tripura যেখানে ফোর্থ পজিশনে আছে e office up to sub divisional লেভেলে, মানে ফ্রম the state. কিন্তু ত্রিস্তরীয় পঞ্চায়েতে ফার্স্ট আমরা, মানে ফ্রম মানে স্টেট থেকে আমাদের ত্রিস্তরীয় পঞ্চায়েত সব জায়গায় ই-অফিস। এখন আপনাদের পক্ষে আরও সুবিধা হয়ে গেছে। কম্পিউটার ইন স্কুল, আজকে বলছিলাম আমি, computer in school, computer not outside, in the school. আমার মনে আছে আমি যখন পোস্ট গ্রাজুয়েশন করতে গেছি, এখানে আজকে সেটা বলছিলাম, তো আমরা তো টাইপ করে শিখতাম তখন, মানে টাইপ যখন করেছি আর বের করতাম, আমি বলতাম আমার মতো ভালো টাইপিস্ট আর নেই, এবং যে কোনো কিছু একটা লেটার লিখে ফেলতে পারবো। তো যাওয়ার পরে স্যার একটা ডিকটেশন দিচ্ছিল যে এটা একটা চিঠি পাঠাতে হবে, তাই আমি লিখে নিলাম। লেখার পরে বলে প্রিন্ট আউট निकाल लो। আমি प्रिंट आउट ये तो कभी सुना नहीं है, कहाँ से प्रिंट आउट? তখনের সময় তো এই ছিল না। দেখলাম ওনার রুমের সাইডে একজন বসে আছে, আমাদের সিনিয়র রেসিডেন্ট একজন বসেছিল। আমি গেছি পরে, ও দিল্লির থেকে এসেছিল। উনি क्या প্রিন্ট আউট बोल रहा है। আর তখন ওয়ার্ড মুখস্থ করতে হতো, is of মানে এভরিথিং এখন is of computer হয়ে গেছে। মুখস্থ করে করে সেই ওয়ার্ড মুখস্থ করে করে কম্পিউটার, তার জন্য 13 মাসের একটা কোর্স করতে হয়েছে আমাদের। পরে দিয়ে দেখলাম যে অসম্ভব। তো আপনাদের এখন কম্পিউটার যুগে এত সুবিধা হয়ে গেছে যে সব কাজও কিন্তু অনেক দ্রুত গতিতে। আজকে আমি আমাদের যে কোনো জায়গায় গেলে আপনার সাইন আরামসে করতে পারি। এখানে এমন না যে আপনার হার্ড কপি নিয়ে যেতে হবে।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.